আজকের তরকারিটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। জানো এটা কি তরকারি? বাঙালির সবচেয়ে প্রিয় তরকারি হলো পোস্ত। তো এটা আমি ঝিঙা পোস্ত করেছি বন্ধুরা। গরম গরম ভাতের সাথে যা অপূর্ব লাগে না খেতে, আর কিছু লাগে না। পোস্ত ডাল একটু হলেই একদম ভাত নিমিষেই শেষ। বাঙালির সবচেয়ে শ্রেষ্ঠ খাবার। চলো কিভাবে তৈরি করলাম। Welcome সবাইকে, welcome to back my Facebook YouTube channel. দেখো পোস্তটা এত সুস্বাদু খেতে লাগে না, শরীর ঠান্ডা লাগে, গরম পড়েছে। আর কিভাবে তৈরি করব চলো দেখো। কচি কচি একদম ঝিঙে নিয়ে নিয়েছি, একদম সবুজ সবুজ গ্রিন, একদম ফ্রেশ ঝিঙে নিয়েছি, বাজারে থেকে নিয়ে এসেছি আমি কিনে। তো এই ঝিঙে কি করে ঝিঙে পোস্ত বানাবো চলো সবাই দেখতে থাকো, ফলো করে নিও, ভিডিওটা পছন্দ হলে লাইক করে নিও আর শেয়ার করে নিও বন্ধুরা, এটাই আমার অনুরোধ। তো এই ঝিঙেগুলোকে প্রথমে আমি নাইফ বা বঁটি দিয়েও কাটতে পারো। তো আমি এখন না নতুন নতুন আমি নাইফ দিয়ে মানে ছুরির সাহায্যে কাটার চেষ্টা করছি, মানে প্র্যাকটিস করছি বন্ধুরা। তো এটাকে প্রথমে স্কিনটাকে মাঝখানে দুভাগ করে নিব, দুভাগ করে নিয়ে স্কিনটাকে কেটে নেব বন্ধুরা। তো একটু সময় লাগছে, তোমরা বটি দিয়ে কেটে নেবে। তো আমাদের প্রথম আমি কাটাটা দেখাচ্ছি আমি কিভাবে কাটছি নাইফের সাহায্যে। পিলার দিয়েও হয়তো, পিলারটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না বন্ধুরা। এই চোকাটাও খেতে কিন্তু দারুণ লাগে বাটা। তো এর একদিন আমি এই ঝিঙের হচ্ছে চোকা বাটা খাওয়াবো খাওয়াবো বলছি, খাওয়াবো মানে দেখাবো তোমাদেরকে কীভাবে তৈরি হয় বন্ধুরা। তা এক এক করে আমি সব ঝিঙেগুলোকে ছুলে নিই। বাপরে বাপ, ঝিঙে কাটতে তো মনে হচ্ছে বেলা পার হয়েছে, কখন যে খাবো বন্ধুরা। তো মোটামুটি ঝিঙেটা ছুলতে পারলাম। এবার মাঝখান থেকে দেখো পিস করে নিচ্ছি এই সাইজে বন্ধুরা। তো সব আমার ঝিঙে কাটাগুলো হয়ে গেল। মোটামুটি আমি সেই টুকরো টুকরো করে কেটে নিলাম এক সাইজ করে, যাতে দেখতেও ভালো লাগে আর ভাতের পাতে যাকেই দেবে না তাদের পছন্দ হবে বন্ধুরা। তো সব ঝিঙেগুলোকে কাটার পরে এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। চলো রান্নাঘরে চলে এলাম। পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, গরমে বেশি ঝাল দেবো না। পোস্তটাও বেটে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে সর্ষা তেল দিলাম আর কালো জিরে। সর্ষা তেল দিলে বেশি ভালো হবে, এখানে এক টেবিল স্পুন সর্ষা তেল দিয়েছি আর কালো জিরে দিলাম হাফ চামচের মতন। দিয়ে এটাকে হালকা মানে হালকা হালকা করে ভেজে নেব প্রথমে বন্ধুরা।
কি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও ফলো করোনি বন্ধুরা, তারা চট করে ঝটপট ফলো করে নাও তো বন্ধুরা। তো এটা আমার ঝিঙে ভাজাটা হয়ে গেল। এবার এটাকে তুলে নিব প্রথমে বন্ধুরা। প্রথম স্টেপে ঝিঙে ভাজার আমি কি কে কীভাবে করেছো, তোমরা কোথায় কীভাবে দেখেছো আমার চ্যানেলে আমার প্রথম রান্নাটা দেখো ঝিঙে পোস্ত কী করে করছি। তো আলু দিয়ে দিলাম টুকরো টুকরো করে, আলু দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে বন্ধুরা। তো ছোটো ছোটো করে টুকরো টুকরো করে সাইজ করে আলু কেটে নিয়েছি। আলুগুলোকে হালকা করে ভেজে নেব। লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে কি স্বাদ হয় ভালো, আলুর ভিতরে ঢোকে হলুদ আর লবণ দিয়ে কালারটাও ভালো আসে। তো লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম অল্প সামান্য লাল লঙ্কার গুঁড়ো। বললাম না গরম বেশি, তার জন্য ঝাল দিলাম না, দিয়ে দিলাম জল, দিয়ে চাপা দিয়ে দিলাম। এবার চাপা সেদ্ধর অপেক্ষা করছি। তো দেখো বন্ধুরা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ঝিঙেগুলো যে ভেজে রেখেছিলাম সেই ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো দিয়ে আবার চাপা দেবো, একটু সেদ্ধ হওয়ার অপেক্ষা করবো। এদিকে ভাত হচ্ছে, দেখো গরম গরম ভাতের সঙ্গে খেতে যা বললাম না ঝিঙে পোস্ত দারুণ লাগে খেতে। তো মোটামুটি আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এই পোস্ত বাটা আর কাঁচা লঙ্কা বাটা। ও যা সুন্দর ফ্লেভার পোস্তর, একটা দারুণ লাগছে। তো পোস্ত দিয়ে একটু চাপা দিলাম বন্ধুরা। এবার আমার একদম রেডি হয়ে গেছে। একটু মিষ্টি দিতে হবে, তো দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, চিনি আর সর্ষের তেল দেব। সর্ষের তেল না দিলে পোস্তর মানে খাওয়ার মানে মানে কি বলবো মানেই হয় না। তো পোস্ত তেল দিয়ে চাপা দিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে চলে এলাম ঝটপট করে টেবিলে দিয়ে আরেকটু সর্ষে তেল কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশিং করে দিলাম। এইবার গরম গরম ভাতের সাথে, ও বাবা, ভাতও নামিয়ে নিয়েছি, থালার মধ্যে পরিবেশন করতে দারুণ লাগবে খেতে, যা বলে বোঝাতে পারবো না। এই ভাতের স্বাদের ভাতের ভাগ হবে না বন্ধুরা, না না সবাইকে ভাগ দেবো। তো সবাই ফলো করে নাও, মন প্রাণ শান্তি, মানে মানে গরমের মধ্যে না খেয়েও শান্তি মনেও শান্তি। ফলো করতে ভুলবে না। আসছি, বাই।